প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে দুটি গাড়ি আছে, বর্তমানে দুইটি গাড়ি আছে। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। একটা হচ্ছে Sonalika 50 RX manual গাড়ি। যারা ম্যানুয়াল গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই গাড়ি দেখতে পারেন। গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো খোলা ফিটিং নেই, একদম আনটাচ গাড়ি। শুধুমাত্র ফুয়েল ফ্লেম আর ক্লাচ প্লেট ছাড়া কোনো কিছু খোলা ফিটিং। আর গাড়ি হলো 2023-এর মডেল, 2023 সালের গাড়ি। যারা অল্প বাজেটের মধ্যে ভালো গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই দেখতে পারেন। গাড়িটি দামও একদম সীমিত, সীমিত দামের মধ্যে এত কম বয়সী গাড়ি কেউ দিবে না। আপনারা আসেন, একদম ফিক্সড প্রাইসে আপনার গাড়ি দেওয়া হবে। গাড়ি 2023 সালের মডেল। যারা গাড়িটি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। নাঙ্গল টাঙ্গল সম্পূর্ণ ফ্রেশ, গাড়ি engine, gear box, fuel pump সব ওকে আছে। গাড়িটি চা দাম হচ্ছে 6,80,000 টাকা, মাত্র 6,80,000 টাকা চাওয়া দাম। তারপরেও কিছু কমা দামাদামির অপশন আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই দেখেন অরিজিনাল হাইড্রোলিক পাম্প এখনও আছে, গিয়ার বক্সের একটা নাট এখনও আনটাচ আছে, দেখেন কোনো খোলা ফিটিং হয়নি। এই দেখেন গিয়ার লেভারের কোনো কাজ খোলা হয়নি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। 23-এর মডেল, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আর একটা গাড়ি দেখাইতেছি, সেটা হচ্ছে 7250, 7250 একটি গাড়ি, পাওয়ার স্টার্টিং, 2022-এর মডেল, 2022 সালের মডেল। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। চাকার বিট আপনি দেখতেছেন, চাকার বিট, নাঙ্গল, এই যে নাঙ্গল, চাকা। যারা নেবেন তারা অবশ্যই দেখতে পারেন। গাড়িটি 2022-এর মডেল, ইঞ্জিন এখনও খোলা ফিটিং হয়নি, এখনও ইঞ্জিন ভালো আছে। Gear box, engine, fuel pump, hydraulic pump সব কমপ্লিট আছে, কোনো ধরনের কাজ নেই। শুধু সামান চাকাটা একটু কম।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটার দাম খুবই সীমিত, একদম মাত্র 5,60,000 টাকা, মাত্র 5,60,000 টাকা। রোটার গাড়ি, 2022 সালের মডেল। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এটা 2023-এর মডেল, দাম হচ্ছে 6,80,000 টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে। আর গাড়িটি চলেছে মাত্র 2000 ঘন্টা, 2000 ঘন্টা রানিং। যারা নেবেন 23-এর 7-এ ডেলিভারি, 23-এর 7-এ ডেলিভারি। তো ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।